আমরা অনেকে অনেক কিছু করতে চাই, কিন্তু সময়ের দোহাই দিয়ে আমরা বলি যে আমার সময় নেই এবং কি আমি প্রপার সময় দিতে পারবো না, অনেক কাজ, ফুল টাইম জব করি, সন্তানরা ছোট, অনেক কিছু ভেবে আমরা ডিসিশন নিতে পারি না। কিন্তু আজ বলবো তাদের সম্বন্ধে কিছু কথা। আমি পরিবার, সংসার, সন্তান সামলে পার্ট টাইম জবের পাশাপাশি এই বিজনেসটা এমনভাবে করতেছি যে আমি আমার ফ্লেক্সিবল টাইমটাকে কাজে লাগিয়েই করতেছি। আমি সারাদিন শেষে দিনের কিছু না কিছু সব কাজের ফাঁকে কিছু না কিছু কিন্তু টাইম পাই। আমি না শুধু, সবাই আমরা পেয়ে থাকি, যা আমাদের সেই সময়টা অনেকেই হয়তো ফোন স্ক্রলিং করে কিংবা গসিপিং করে সময় কাটায়, অপ্রয়োজনীয় টিভি দেখে, যাই হোক, কিন্তু এই সময়টাকে কাজে লাগিয়েই কিন্তু আমরা একটা নিজেদের জন্য কিছু করতে পারি, যেটা আমার একসময় ফাইন্যান্সিয়াল সাপোর্ট হয়ে দাঁড়াতে পারে। তাই এসব অজুহাত না দেখিয়ে ছোট থেকেই শুরু করুন। এক সময় দেখবেন অনেক বড় আকার দাঁড়িয়ে গেছে। তখন আপনি ভাববেন যে এই ছোট থেকে শুরু যদি না করতাম তাহলে আজ এই পর্যন্ত আসতে পারতাম না। তাই দেরি না করে আজই শুরু করুন।